আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc test পরীক্ষা পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করি। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। এই যে অনেক বড় একটি উদ্দীপক, তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটা কিন্তু আমরা উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি। ক নম্বরে বলেছে অ্যাসকি কোড কি? তো অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange, American Standard Code for Information Interchange. তো এখন এটি একটি আলফা নিউমেরিক কোড। তো এটি 1965 সালে বব বিমার এটি আবিষ্কার করে এই অ্যাসকি 7। তো অ্যাসকি কোড দুই ধরনের আছে, অ্যাসকি 7 এবং অ্যাসকি 8। অ্যাসকি 7 ব্যবহার করে 2 to the power 7 সমান 128টি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি 8 ব্যবহার করে 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। তো এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মূলত পরীক্ষার জন্যই উপরে এক মার্কসের জন্য এইটুকু অ্যাব্রিভিয়েশনটুকু লিখলেই হয়। আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে কমন পায় এবং 2 মার্কসের জন্য আসলেও লিখতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নংয়ে বলেছে binery যোগ আর বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, binery হচ্ছে এক সংখ্যা, বুলিয়ান হচ্ছে দুটো লজিক লেভেল 0 1, সেজন্য এক না। binery 0 আর বুলিয়ানের 0 এক না। তাই আমরা এইভাবে ব্যাখ্যা দিতে পারি, binery যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ নিম্নরূপ। binery তে যোগফল নির্ণয়ের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল প্রকাশ করে এবং ক্যারি বিট হিসেবে আরেকটা সংখ্যা প্রকাশ করে। অর্থাৎ দুইটা সংখ্যা যোগ করে দুইটা ফলাফল হয়, একটা হচ্ছে যোগফল আর একটা হচ্ছে ক্যারি বা হাতে থাকা সংখ্যা। অন্যদিকে এই বুলিয়ান অ্যালজেব্রায় 0 এবং 1 দ্বারা দুটি লজিক লেভেল বোঝায়, 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। বুলিয়ান অ্যালজেব্রায় এই যে 1 আর 1 এই দুইটা সুইচেই বিদ্যুৎ আছে, তাহলে ফলাফল 1 হয়েছে। তাহলে এই দুইটা কিন্তু সংখ্যা না, এই দুইটা সুইচের অবস্থান, বিদ্যুতের অবস্থান আছে না নাই। সেজন্য বুলিয়ান যোগে দুইটাই যদি সত্য হয়, অর্থাৎ দুইটি ইনপুট যদি অন থাকে আউটপুট অন হয় বা 1 হয়। আর binery যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 1 0, কারণ 1 আর 1 যোগ করে 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে বসে যাবে। সেজন্য বলা হয়েছে বুলিয়ান যোগ আর binery যোগ এক না। বুলিয়ান হচ্ছে দুটি লজিক লেভেলের অবস্থান, সত্য মিথ্যা বা এই বিদ্যুৎ উপস্থিতি অনুপস্থিতি বোঝায় 0 1 দ্বারা। আর binery সংখ্যার 0 এবং 1 দুইটা সংখ্যা, দুইটা বিট। আবার উদ্দীপকে ফিরে আসলাম। উদ্দীপকের গণঙে বলেছে প্রাকৃতিক দুর্যোগে কৃষক এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ ডেসিমেলে প্রকাশ করো। তো প্রাকৃতিক দুর্যোগে এ এর এই যে 42, যেটি দশমিক সংখ্যা দেওয়া আছে, আর ও হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলেছে, আর সি এর মান 3E.2 যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তো আমরা একটা কাজ করতে পারি, দুইটার মোট যোগফল করতে বলেছিল, তাকে আবার Hexadecimal করতে বলেছিল, সেজন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই Hexadecimal সংখ্যাটিকে আমরা প্রথমে এই দশমিকে রূপান্তর করব, তারপরে এই দশমিক সংখ্যার সাথে এর মানের সাথে যোগ করব, যোগ করে মোট যেটা পাবো সেটাকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রথমে এইভাবে লিখব, কৃষক এ এর ক্ষতির পরিমাণ 42 হেক্টর জমির ফসল, সি এর ক্ষতির পরিমাণ হচ্ছে 3E, যে এটি Hexadecimal সংখ্যা। তো এই 3E কে দশমিক সংখ্যা যদি প্রকাশ করতে চাই তাহলে প্রত্যেককে বেজ 16 দ্বারা গুণ করতে হবে। ই কে 16 দ্বারা গুণ করবো, ই এর মান 14, 14 লিখতে পারি, প্লাস 3কে 16 দ্বারা গুণ করব, প্লাস এটুকু ব্র্যাকেট দিয়ে রেখে এই পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, 2কেও 16 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, সবগুলোকে 16 দ্বারা গুণ করলাম, পয়েন্টের আগে আলাদা করে রাখলাম, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিলাম, পয়েন্টের পরেরটুকু ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখলাম, দুটো অংশে ভাগ করে রাখলাম। এবার আমরা পাওয়ার লিখব 16-র উপরে, এই দিকে হবে 0 1 পূর্ণ সংখ্যার উপরে, আর ওইদিকে পয়েন্টের পরে যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাই -1 হবে। এবার সরল করব, এটাকে সরল করে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে আমরা 224 পাবো। এটাকে পাওয়ার 0 করলে 1 হবে, তাকে 3 দিয়ে গুণ করলে 3 হবে। আর এটাকে 16কে -1 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে আমরা পাবো 0.125। এবারে সবগুলো যোগ করে পাবো 127.125, এটা পাবো। এটা হচ্ছে এই 3E.2 এর সমতুল্য দশমিক মান। আর এর মান সরাসরি দশমিকে 42 দেওয়া ছিল, তাহলে ওইটার সাথে এটা যোগ করব, এখন নিচে যোগ করব এইভাবে। লক্ষ্য করি এ এবং সি এর মোট ক্ষতির পরিমাণ এই 42 যোগ এই 27.125 দুটো যোগ করে 269.125। এবার এটাকে আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করব, কারণ আমাদের বলেছিল মোট পরিমাণকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে। তো এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হলে পয়েন্টের আগে এবং পরে দুটো অংশ আলাদা আলাদা করে করব। তো যাই, এই যে পয়েন্টের আগে 269 লিখে নিলাম, এটাকে 16 দিয়ে ভাগ করবো, হেক্সাডেসিমেলের বেস 16 দিয়ে ভাগ করলে ভাগফল 16 প্রথমে লিখব, আর ভাগশেষ 13 থাকবে, 13-র মান ডি, তাই ব্র্যাকেট দিয়ে ডি লিখব। 16কে আবার 16 দিয়ে ভাগ করলে ভাগফল 1 হয়, ভাগশেষ 0 হবে। 1কে 16 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে ভাগফল যদি 0 হয় এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 10D, এই যে 10D এইটা হবে। এবার পয়েন্টের পরে 125কে আমরা ডান দিকে সমাধান করব, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখে মাঝখানে একটা দাগ দিব, দেওয়ার পরে এই 0.125 ভগ্নাংশ সংখ্যা নিচে লিখে এটাকে 16 দ্বারা গুণ করব। 16 দ্বারা গুণ করলে একবারে 2 হবে, একবারে মিলে যাচ্ছে, তাহলে উত্তর হবে 10D.2। এই যে লক্ষ্য করি এই 10D.2।
এই 0.125 এর মান এটা পেয়েছি 2। এটা হচ্ছে Hexadecimal সংখ্যা। গ নাম্বারের উত্তর। তো গ নাম্বারের উত্তর পেলাম। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘতে কি বলেছে? ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের তথ্য অনুসারে কৃষক বি সি ডি এর মধ্যে কে বেশি ক্ষতি সম্মুখীন হয়েছে বিশ্লেষণ করে তোমার মতামত দাও। তাহলে এখানে বি এর মান হচ্ছে এই অক্টালে দেওয়া আছে, সি এর মান Hexadecimal এ দেওয়া আছে, ডি এর মান binery তে দেওয়া আছে। তো এখন কে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা যদি দেখতে হয় তো সবগুলোকে আমরা দশমিকে রূপান্তর করব। তো বি এর এই মানটাকে দশমিকে রূপান্তর করব 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, সি এর এই মানটাকে 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিকে রূপান্তর করব। ও আর একটা বিষয়, সি এর মান কিন্তু আমরা কিছুক্ষণ আগে পেয়েছি, তো সি এর মান আর বের করার দরকার নেই। ডি এর মানটা বের করব 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখে। তাহলে প্রথমে আমরা বি এর মানকে দশমিকে রূপান্তর করব। octal সংখ্যা হতে দশমিকে রূপান্তর লক্ষ্য করি, এই যে এইভাবে লিখে নিব। বি সি ডি এর কার ফসলের বেশি ক্ষতি হয়েছে তা জানার জন্য সব সংখ্যাকে একই পদ্ধতিতে রূপান্তর করে তুলনা করা যেতে পারে। এক্ষেত্রে দশমিকে রূপান্তর করা হলো। এই নিয়মটা একটু লিখে নিব, কারণটি হচ্ছে কি, একটি 4 মার্কসের প্রশ্ন তো একটু সাজিয়ে সুন্দর করে লিখব। তুমি হয়তো বলতে পারো যে স্যার এইটুকু যদি না লিখি, না লিখলে সমস্যা নাই, কিন্তু তুমি লিখলে না, আর একজন লিখলো, তো তাকে হয়তো বেশি নাম্বার দিতে পারে, সে ভালো করে লিখলো সেই জন্য, তাই উপরে লিখে রাখবো। এবার প্রথমে বি এর যে নম্বর এটাকে দশমিকে যদি রূপান্তর করি, প্রত্যেকটাকে এই 2কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 5কে 8 দ্বারা গুণ করব, প্লাস 3কে 8 দ্বারা গুণ করব। তারপরে আমরা ব্র্যাকেট দিয়ে এইটুকু আলাদা রাখবো, পয়েন্ট যেখানে আছে সেখানে রাখবো, এই 2কেও 8 দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো এই শূন্যের উপর, এই 8-এর উপরে 0 1 2, আর ওদিকে লিখবো -1। এবার সরল করব, এটাকে পাওয়ার 8 করে 2 দিয়ে গুণ করলে কত হবে? পাওয়ার 8 করে 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128, প্লাস পাওয়ার 8 পাওয়ার 1 করে 8, 8 তাকে 5 দিয়ে গুণ করলে 40, পাওয়ার 0 করে 1 তাকে 3 দিয়ে গুণ করলে 3, পাওয়ার -1 2 1 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে আমরা পাবো এই সংখ্যাটি। এবার সব যোগ করব, যোগ করে যেটি পাবো সেটা হচ্ছে 171.25, দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসাবে 10 লিখেছি। এটা হচ্ছে বি এর এটা সমতুল্য দশমিক মান। এবার ডি এর মানকেও দশমিকে রূপান্তর করবে। ডি এর মানটা binery ছিল, ছোট্ট একটি সংখ্যা, সেটাকেও দশমিক করব। তো যাই ডি এর মানকে দশমিক করি, এই যে আবার কৃষক ডি এর জমির ফসলে যে 110 বেস 2, মানে এটি binery সংখ্যা, এটাকে দশমিক করব। তাহলে এই 1কে 2 দ্বারা গুণ করব, বেস দ্বারা গুণ করতে হবে দশমিকে রূপান্তর করতে হলে, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকেও 2 দ্বারা গুণ করব। এরপরে এগুলোতে পূর্ণ সংখ্যা, তাই এদিক থেকে পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে যথাক্রমে 0 1 2 এইভাবে। এবার সরল করলে এখানে 4 হবে, এটা 2 হবে, এটা 0 হবে, যোগ করে 6 হলো।
ডি এর মান পেলাম 6, তাই না? আচ্ছা, আর সি এর মান আমরা কিছুক্ষণ আগে গ নাম্বারে বের করেছিলাম, সম্ভবত 227.125 না কত যেন হয়েছিল। আবার বি এর মানও কিছুক্ষণ আগে বের করলাম, মানে 171 পয়েন্ট কত যেন, তাই না? এই তিনটা সংখ্যা এখন যোগ করব, যোগ করে দেখব কার, মানে তিনটা সংখ্যা নিয়ে আমরা কম্পেয়ার করব, দেখব কার বেশি। তো লক্ষ্য করি, উপরোক্ত আলোচনায় দেখা যায় বি এর ক্ষতির পরিমাণ 171.25 হেক্টর জমির ফসল, সি এর ক্ষতি পরিমাণ 227.125 হেক্টর জমির ফসল এবং ডি এর ক্ষতির পরিমাণ হচ্ছে 6 হেক্টর জমির ফসল। এই সি এর মানটা গ হতে পেয়েছি, আর এই দুটো আমরা বের করলাম। তাহলে এখানে সবচেয়ে বড় কিন্তু এই যে সি, তাহলে লাস্টে লিখে দিব এক্ষেত্রে সি এর ক্ষতির পরিমাণ বেশি হয়েছে, সি এর ফসলের ক্ষতির পরিমাণ বেশি হয়েছে। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। এই ছিল এই ঘ নাম্বারের উত্তর, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আচ্ছা, পরের ক্লাসে আমি কি করবো একটু দেখে যাই, তাই না? পরের ক্লাসে কি আলোচনা করব একটু দেখে যাই। পরের ক্লাসে এইটা আলোচনা করব, সরি এইটা আলোচনা করব, ঝিনাইদহ ক্যাডেট কলেজের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।